আসসালামু আলাইকুম, Dr Nasiruddin kazal, urologist. এখন আমি কথা বলবো খুব সিম্পল একটা জিনিস, রুগীরা বারবার এসে জানতে জানতে চায় প্রস্রাব, নর্মাল প্রস্রাবের রং কেমন। নর্মাল প্রস্রাবের রং কেমন এটা জানার দরকার এই কারণে যে আপনি তাহলে অন্য কোনো কালারের ইউরিন হলে যেন আপনি নিজেকে বুঝতে পারেন যে আপনি হয়তোবা কোনো রোগে আক্রান্ত, খুব অসুস্থ হয়েছে, আপনাকে ডাক্তার দেখাইতে হবে। সো এই কারণে নর্মাল ইউরিনের কালারে জানাটা দরকার। নর্মাল ইউরিনের রং হচ্ছে পেল ইয়েলো, অর্থাৎ হালকা হলুদ বা স্ট্র কালারের মতো করে। তাহলে এই কালার থেকে আপনি অন্যান্য কালার যে ইউরিন গুলো পাবেন তাহলে আপনি বুঝতে পারবেন নিজেই। যদি দেখেন প্রস্রাবের রং লাল মানে রক্ত, তাহলে আপনি বুঝতে পারবেন যে আপনার প্রস্রাবের রক্ত যাচ্ছে। সো রক্ত যায় কি কি কারণে তাহলে আপনি নিজেই বুঝতে পারবেন যে প্রস্রাব রাস্তায় পাথর হয়েছে অথবা ইনফেকশন অথবা ক্যান্সার, এগুলো অনেকগুলো কারণেই আপনার প্রস্রাবের সাথে রক্ত যেতে পারে। যদি আপনি দেখেন যে আপনি প্রস্রাবের রং ঘোলাটে ঘোলাটে, তাহলে আপনি চিন্তা করতে পারেন যে আপনি প্রস্রাবের রাস্তায় হয়তো ইনফেকশন হয়ে থাকতে পারে। তাহলে আপনি এর কারণে আরো অন্যান্য সমস্যাও থাকবে, যেমন প্রস্রাবের রাস্তায় ব্যথা থাকতে পারে, জ্বর থাকতে পারে, জ্বালা পোড়া থাকতে পারে। যদি আপনি দেখেন যে আপনি প্রস্রাবের রং একদম ক্লিয়ার, ট্রান্সপারেন্ট, তাহলে আপনি বুঝতে হবে যে আপনি হয়তো প্রচুর পরিমাণ পানি খাচ্ছেন, যে বেশি পরিমাণ পানি খাওয়ার কারণে আপনি প্রস্রাবের রংটা একদম ক্লিয়ার হচ্ছে। অথবা আপনি যদি ডায়াবেটিসও থাকতে পারে, ডায়াবেটিস মেলাইটাস অথবা ডায়াবেটিস ইনসিপিডাস, অর্থাৎ একদম যদি ক্লিয়ার প্রস্রাব হয় তাহলেও কিন্তু আপনি অসুস্থ থাকার সম্ভাবনা আছে। আপনি যদি দেখেন যে আপনি প্রস্রাবের রং খুবই বেশি কনসেন্ট্রেটেড, একদম লালচে হয়ে গেছে, ফ্র্যাঙ্ক লাল না বাট লালচে, তাহলে আপনি বুঝবেন যে আপনার প্রস্রাবের রংটা খুব কনসেন্ট্রেটেড হয়ে গেছে, অর্থাৎ আপনার রক্ত পানি শূন্যতা আছে শরীরে, that means dehydrated আছেন। আপনাকে একটু পরিমিত পানি খেয়ে আপনি এই জিনিসটা আপনাকে ঠিক করতে হবে। সো আবার যদি দেখেন যে আপনার প্রস্রাবের রং একদম হলুদ, তাহলে আপনি নিজেই বুঝতে পারবেন আপনি হয়তোবা জন্ডিস হয়েছে। যাই হোক না কেন, আপনি নর্মাল যদি প্রস্রাব রংটা জানেন তাহলে এই সমস্ত বিভিন্ন রং দেখে আপনি নিজেকে বুঝতে পারবেন যে আপনি হয়তোবা অসুস্থ, আপনাকে ডাক্তার দেখাইতে হবে। ডাক্তার কাছে যাবেন, ডাক্তার আপনাকে দেখে পরীক্ষা নিরীক্ষা করে আপনার রোগ আছে কিনা সেটা নির্ণয় করবেন। যদি না থাকে তাহলে ভালো, যদি রোগ থাকে তাহলে তার একটা সমাধান ডাক্তারের কাছে পেয়ে যাবেন। ধন্যবাদ।